What is the definition of the kirtan? কীর্তনের সংজ্ঞাটা কি? কীর্তন মিনস নলেজ, কীর্তন মানে হলো জ্ঞান, যেটা চেতনাকে জন্ম দেয়। কীর্তন মিনস এডুকেশন, কীর্তন মানে হলো শিক্ষা। কীর্তন থেকে শিক্ষা লাভ করা যায়, যে শিক্ষা আপনি লীলার মধ্যেও পেতে পারেন। আপনারা অনেকে বই পড়েছেন, অনেকে অনেক শিক্ষিত হয়েছেন, অনেকে অনেক ডিগ্রি পেয়েছেন, কিন্তু ভেবে দেখুন তো, পুঁথিগত শিক্ষা একটা এমন শিক্ষা এখন হয়ে গেছে, নেমে গেছে। এখন আমরা পড়ার জন্য পড়ছি ঠিকই, কিন্তু নাম্বারটা পেয়ে গেলেই আগের বছর কি পড়েছি এবছর সেগুলো ভুলে যাচ্ছি। তাহলে যে শিক্ষা আমরা পাচ্ছি সেই শিক্ষা আমাদের মধ্যে আসছে না, আমাদের চেতনা বাড়ছে না, চেতনা ঘুমিয়ে যাচ্ছে। স্বামী বিবেকানন্দের একটা কথা আছে, বিবেকবিহীন বিশ্ব আজকে হাহাকার নিরানন্দ, অমানবিকতায় ভরে গেছে দেশ, ভুলেছে ভালো মন্দ। স্বামী বিবেকানন্দের কথায়, বিবেকবিহীন বিশ্ব আজকে হাহাকার নিরানন্দ। এই সমাজের বিবেকবিহীন হয়ে গেছে, হাহাকার চারিদিকে চলবে। স্বামী বিবেকানন্দ আগেই বলে দিয়েছে যে হাহাকার এখন চলছে, হাহাকার চারি সময় চলে যাবে। মানুষ তো ভালো মন্দর বিচার করা সেটাই ভুলে গেছে। হরিনামটা যে আসলে কি আমরা বুঝি না। যদি হরিনামটা কি সবাই বুঝতাম, হরিবাসরটা কি ফাঁকা থাকতো? আমরা হরিনাম মানে কি বুঝি জানেন? হরিনাম মানে আমরা এটুকু বুঝে গেছি এখনকার ট্রেডিশন, যে হরিবাসরে যাচ্ছি, যে কীর্তনে কিরকম দেখতে, কীর্তনে কিরকম ভজন গাইছে, কিরকম নৃত্য করছে, এইসব দেখেই চলে আসা কিন্তু না। অপরাধ নেবেন না। আমরা যদি এই হরিবাসরে দাঁড়িয়ে একটু ধীরে ধীরে করে নাচি না, আপনারা তো বলছেন যে ভজন গাও, ভজন গাও, ভজন গাও, একটু নৃত্য করো, আমরা আনন্দ করতে এসেছি, আনন্দ করবো। কিন্তু ভক্তির মধ্যেও আনন্দ আছে, শুধু ভজনের মধ্যে আনন্দ নিলে হয় না। আর এই ভজন গাইতে গিয়ে যখন নৃত্য করতে হয় না, যে হরিবাসরে ভগবানকে পোষ করানো থাকে, আমরা যে নৃত্য করি না, আমাদের একটা চরণের ধুলি থাকে, চরণের ধুলিটা যদি ভগবানের গিয়ে গায়ে একবার পরে আমাদের যে অপরাধ লাগবে, সেই অপরাধের থেকে বড় অপরাধ এই জগতে আমরা ভগবানের কাছে অপরাধী হয়ে যাবো যে গোবিন্দ তোমার হরিবাসরে কি ভগবানের কাছে আমরা অপরাধী হয়ে যাব। আমি 10টা ভজন গাইছি, আপনি কি জানবেন ভজন থেকে আনন্দটাই পাবেন, কিন্তু যদি কারো অন্তরে একটু ভক্তি জাগ্রত করতে পারি, যদি একটু শিক্ষা দিতে পারি, তাহলে ভগবানের কাছে গিয়ে বলতে পারবো, প্রভু আমি হরিনাম করে কীর্তন পরিবেশন করে কিছু পাই আর নাই পাই, ভক্তদের অন্তরে ভক্তিটা আমি একটু হলেও দিয়ে আসতে পারি। শুধু কীর্তন মানে নাচানাচি নয়, কীর্তন মানে জীব শিক্ষা, কীর্তন থেকে শিক্ষা নিতে হবে। What is the definition of the kirtan, যে কথাটা আমি বললাম, কীর্তনের তাৎপর্য বুঝতে হবে। এখন ট্রেডিশন চলছে কি, অনেকেই দেখেছেন ফেসবুকে, ধর্মান্তর হচ্ছে, হচ্ছে না? এই ধর্ম ছেড়ে ওই ধর্মে যাচ্ছেন। সব থেকে বড় দুঃখের বিষয় এটাই লাগে। ভগবান আপনাকে জন্ম দিয়েছে যেই কুলে, আপনি সেই কুলে না বেঁচে এপার ওপার করছেন।
মাস হাফ লিটার মনিটরটা কমিয়ে দে, স্টেজ মনিটরটা কমিয়ে দে।
সহজ করে ভেবে দেখুন তো, আপনি একটা হাই রোডের এপার থেকে হাই রোড দিয়ে হাঁটছেন, যদি হাই রোড দিয়ে হেঁটে যান, এক ধার দিয়ে হেঁটে গেলে কোনো গাড়ি এসে ধাক্কা দেবে আপনাকে? ধাক্কা দেবে না। কিন্তু আপনি হাই রোডের এপার ওপার করলে কি হবে? গাড়ির ধাক্কা খাবেন তো? তাই যারা করছেন বেশি সময় আর বাকি নেই, ধাক্কা আপনিও একদিন খাবেন। তাই সাইড চেঞ্জ করে নিজের সাইডে আসুন। সময় চলে গেলে সময় তুমি পাবে না। যে সময় ভগবান তোমায় দিয়েছে, সময় তুমি হেলায় হারিও না। সময় যদি চলে যায় তখন হা কৃষ্ণ বলে কিন্তু কোনো লাভ পাবে না, কষ্ট তোমায় পেতে হবে, কর্মফল তোমায় ভোগ করতেই হবে। সব থেকে বড় কষ্টের কথা এটাই, আমরা কলিযুগের মানুষ হরিনামটাই বুঝলাম নাকি, হরিনামের মাহাত্ম্যটাই বুঝলাম নাকি। একটা জিনিস চাইবো, দেবেন প্রত্যেকে আমাকে আজকে এই সময় দেবেন প্রত্যেকে? হ্যাঁ বলছি, হাত জোড়ো করে আমি কথাটা চাইছি শুধু একটু। আজ কীর্তন শুনতে এসেছি, কীর্তন শুনে কি লাভ করছেন আমি বলতে পারছি না, তবে এটুকু বলে দিই। আজ রাত্রে থেকে ঘুমানোর আগে একটা মিনিটের জন্য, ঘুমানোর পূর্বে শুদ্ধ হৃদয়ে সব চিন্তা বাদ দিয়ে ভগবানের নামটা প্রত্যেকদিন জপ করে ঘুমাতে পারবেন প্রত্যেকে? কীর্তন শুনে আজকের পর থেকে পারবেন প্রত্যেকে? একটা মিনিট ঘুমাবার আগে শুধু ভগবানকে নিশ্চিন্ত মনে একবার শুদ্ধ হৃদয়ে স্মরণ করি, একবার হা গোবিন্দ হা গোবিন্দ বলে কেঁদে হরে কৃষ্ণ মহামন্ত্র নামটা একবারে জপ করে ঘুমাতে পারবেন প্রত্যেকে? কথা দিচ্ছেন প্রত্যেকে করবেন? আজ থেকে করবেন তো প্রত্যেকে? আপনারা যদি আজ থেকে করতে শুরু করেন, আমি আমার ভগবানকে গিয়ে বলতে পারবো, প্রভু কীর্তন গান করে কিছু পাই আর নাই পাই, একটা জিনিস ভক্তদেরকে দিয়ে আসতে পেরেছি, তোমার নামটা দিনান্তে একবার হলেও তাদের জপ করতে পেরেছি।
তাই গৌর হরি বল।
সময় বেশি লাগবে না মা, সময় থাকতে ভগবানের নাম করুন, আর দিন থাকতে ভগবানের নাম যদি করেন, শেষের দিনে গিয়ে আর কাঁদতে হবে না, আর হাহাকার নিরানন্দ যে সমাজ পরিণত হবে, কষ্ট পেতে হবে। ভবা পাগলার লেখা একটা গান আছে, গানটা কি? যে কর্ম আমরা করে যাচ্ছি সেই কর্মের উপর ভিত্তি করে গানটা লেখা হয়েছে। আমরা অনেক কর্ম করে যাই, অনেকের অজান্তে ভালো কর্ম করি, খারাপ কর্ম করি। আমরা অনেকে মনে মনে ভেবেছি আমরা গোপনে কাজ করছি, কেউ দেখতে পাবে না। কিন্তু এই নিয়ে ভবা পাগলা লিখলেন যে ভবা পাগলা ছিলেন অন্ধ কবি, চোখে দেখতে পেতেন না। সেই ভবা পাগলা লিখছে কি, তুমি ভেবেছ কি মনি এই ত্রিভুবনে,
ভেবেছ কি মনে এই ত্রিভুবনে,
তুমি যাহা করে গেলে কেউ জানে না, বারে বারে আর আশা হবে না, আর তোমাদের আশা হবে
বারে বারে আশা হবে না। তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, ভেবেছ কি মনে এই ত্রিভুবনে, তুমি যাহা করে গেলে কেউ জানে না।
ভেবেছ কি মনে?
বারে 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 আর আশা হবে না মন, বারে বারে আর আশা হবে না।
গানটার কথাগুলো কত সুন্দর দেখুন। বাড়ি বাড়ি তোমার আর আশা হবে না। এই যে আপনি মানব জন্মটা পেয়েছেন, আবার যে মানুষে জন্মগ্রহণ করবেন কোনো গ্যারেন্টি আছে? আছে কি? কোনো গ্যারেন্টি নেই। আপনার কর্মের ওপর ভিত্তি করেই তবেই আপনি জন্মগ্রহণ করবেন। সেই জন্মে তো আপনি আর মানুষ হয়ে আসতে পারবেন না, তখন আর ভগবানের নাম গাইতে পারবেন না। তাই সময় যখন আছে একবার হা কৃষ্ণ বলে হা গৌর বলে নয়নের জল ফেলে দেখুন, জীবন আপনার সার্থকতা লাভ করবে, তবেই তো ভগবানের চরণ লাভ করবেন। তাই কি বলছে? সাবধানে চলো রে মন, হও হুঁশিয়ার, তোমারই বেলা যে বই চায় আসে অন্ধকার।
সাবধানে চলো রে মন, হও হুঁশিয়ার, তোমার বেলা যে বয়ে যায় আসে অন্ধকার।
সাবধানে চলো বল, সাবধানে চলতে বল। সাবধানে চলো রে মন, সাবধানে চলতে বলছে কেন? আচ্ছা বলুন তো, ধর্ম আর কর্মের মধ্যে কোনটা বড়? কোনটা বড়? কোনটা বড় গো মা? ধর্ম আর কর্মের মধ্যে কোনটা বড়? অনেকেই বলবেন কর্ম না করলে ধর্ম আয়োজন করবো কি করে, তাই তো নাকি? কিন্তু আমি বলে দিই শোনো, ধর্ম আর কর্ম দুটো একসঙ্গেই করতে হবে। কেন? ধরুন আপনি একজন চাষি, আপনার একদিকে জমি আছে, একদিকে জমির চারিদিকে সীমানা দেওয়া আছে। হ্যাঁ, আপনি যদি ওই একদিকে জমির মধ্যে চাষ করেন তাহলে আপনি কর্ম করছেন ধর্মের কর্ম, আপনার নিজের জায়গায় চাষ করছেন। আর আপনি যদি রাতের অন্ধকারে গিয়ে একটা শাবল নিয়ে ওই সীমানাগুলো এক হাত করে একটা বাড়িয়ে দেন, তাহলে জায়গা বড় হয়ে যাচ্ছে, বেশি জায়গায় চাষ করতে পারছে। হ্যাঁ, অনেক চাষ হচ্ছে, তাই তো নাকি? তাহলে এটাও কর্ম হচ্ছে। এটা কি ধর্মের কর্ম হচ্ছে? অধর্মের কর্ম। তাই ওরে মন, তুমি কর্ম করো, সেই কর্ম যেন তোমার ধর্মের কর্ম হয়।
হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
আরে তোমরা বন্ধ করো দেখি তো, কেউ আওয়াজ করবে না। মায়েরা আমার সঙ্গে শুধু বলবেন, প্রেম সে মায়েরা বাবা আমার সঙ্গে বলুন, কোনো আওয়াজ পিছন থেকে হবে না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ভগবানের মিলন হইল, ভক্ত আর ভগবানের মিলন হইল।
ভক্ত আর ভগবানের মিলন হইল রে, ভক্ত আর ভগবানের মিলন হইল। প্রেমানন্দে চাঁদ বলে হরি হরি বলে গো হরি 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 বল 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 হরি জয় রাধে শ্যাম।
তাই গৌর হরি বল।